Hello and welcome student. আজ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের 6 সেমিস্টার এডুকেশন ডিএসসি বা মেজর মাইনর হিসেবে যাদের রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। আজকে তোমাদেরকে আমি বোঝাবো নির্দেশনা এবং পরামর্শদান কি, what is guidance and counselling, এবং নির্দেশনা এবং পরামর্শদানের মধ্যে কি পার্থক্য রয়েছে, difference between guidance and counselling. তো সবার প্রথমেই আমি বলবো যে নির্দেশনা দান আসলে কি। দেখো, আমাদের জীবনে প্রতিনিয়ত কিছু না কিছু সমস্যা আসতে থাকে এবং আমরা কি করি, সেটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করি। তো নির্দেশনা বলতে কি বোঝায় বা নির্দেশনা দান বলতে কি বোঝায়? আমরা যখন নিজেই নিজের সাথে বোঝাপড়া করি, নিজেই নিজের সমস্যাগুলোকে কাটিয়ে তোলবার চেষ্টা করি, কিংবা নিজেই কোনো সমস্যা নিয়ন্ত্রণ করতে শিখি, এক কথায় নিজের সমস্যা নিজের মধ্যে বোঝাপড়া করা এবং সিদ্ধান্ত গ্রহণ করা, এটাকে বলা হয় নির্দেশনা দান। অর্থাৎ তুমি তোমার সমস্যাগুলোকে নিজেই সমাধান করবে নিজের বুদ্ধি, চিন্তা, অনুভূতির দ্বারা। এবং অপরদিকে যদি বলি কাউন্সিলিং কি, পরামর্শদান কি, যখন তোমার সমস্যাগুলোকে সমাধান করতে তুমি অন্য কোনো ব্যক্তির সামনে উপস্থিত হবে বা অন্য কোনো ব্যক্তি তোমার সমস্যাগুলি সমাধানের জন্য তোমাকে কিছু পরামর্শ বা পথ দেখাবে, এটাকে বলা হচ্ছে পরামর্শদান। আমি আবারও বলছি, নির্দেশনা দান বলতে বোঝাচ্ছে নিজের সঙ্গে বোঝাপড়া, নিজের মনের সঙ্গে বোঝাপড়া, অর্থাৎ তুমি নিজের সিদ্ধান্ত নিজে নিচ্ছ। এবং পরামর্শদান বলতে বোঝাচ্ছে তুমি নিজের সমস্যা কাটানোর জন্য বা নিজের সমস্যা থেকে মুক্তির জন্য তুমি সামনে আরেকজন ব্যক্তিকে রেখে তার তত্ত্বাবধানে তার সাহায্য নিয়ে তুমি সেটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছো। তো এই হচ্ছে দুটি বিষয়, নির্দেশনা এবং পরামর্শদান। একটাকে বলা হচ্ছে গাইডেন্স, একটাকে বলা হচ্ছে কাউন্সিলিং। তো এবার আমি বলবো যে এই নির্দেশনা এবং কাউন্সিলিং যেটা রয়েছে, পরামর্শদান, এর মধ্যে পার্থক্য কি রয়েছে? যদি আমরা দুটোকে খুব ভালোভাবে দেখি তাহলে দেখব দুটোর মধ্যে মিলেই খুব বেশি। কেন? কারণ এই দুটোই ব্যক্তিকে তার লক্ষ্যে পৌঁছে দিতে সাহায্য করে, তার সমস্যার সমাধান করতে সাহায্য করে, ব্যক্তিকে কোনো ট্রমা থেকে, কোনো অবসাদ থেকে দূর করতে সাহায্য করে। তো যেহেতু নির্দেশনা হচ্ছে নিজের সাথে নিজে কথা বলা, তাহলে আমরা বলতে পারবো যে নির্দেশনার যে পরিধি, এই নির্দেশনার পরিধি হচ্ছে ব্যাপক বা বিস্তীর্ণ। কার থেকে? পরামর্শদানের থেকে। তাহলে আমরা বলতে পারবো একটা পার্থক্য হিসাবে যে নির্দেশনা দান পরামর্শ থেকে অপেক্ষাকৃত ব্যাপক বা বিস্তৃত। কেন? কারণ আমরা বিভিন্ন সমস্যার সমাধান করি নিজে নিজে। ধরো আমার পড়াশোনা নিয়ে কোনো সমস্যা হচ্ছে, সেটা আমি নিজেকে নিজেই বোঝাচ্ছি, বা আমার আর্থিক কোনো সমস্যা হচ্ছে, সেটাও আমি নিজের থেকে বোঝার চেষ্টা করছি কিভাবে সেটা কাটিয়ে উঠব, বা অন্যান্য পারিবারিক সমস্যা, সেটাকেও আমরা কি করছি যে নিজে নিজে বোঝাপড়া করছি, নিজের মনের সঙ্গে নিজেই বোঝাপড়া করছি। কিন্তু যদি আমরা পরামর্শদানের কথা বলি, পরামর্শদানের পরিধি নির্দেশনার থেকে কম। কেন? কারণ পরামর্শদান তখনই দেওয়া হয় যখন আমরা মানসিক অবসাদে ভুগি বা মানসিক সমস্যায় ভুগি, তখনই আমরা কোনো কাউন্সিলরের কাছে যাই, হ্যাঁ, এবং পরামর্শদান গ্রহণ করি। তাহলে সেই দিক থেকে দেখলে নির্দেশনার পরিধি ব্যাপক এবং পরামর্শদানের পরিধি কম। দ্বিতীয়ত আমরা কি বলতে পারি যে এই দুটোর মধ্যে আর কি পার্থক্য দেখা যায়, যে নির্দেশনা ব্যক্তিকে অন্য কোনো ব্যক্তির সরাসরি প্রত্যক্ষ সাক্ষাৎকারের প্রয়োজন হয় না। আমি কারো ব্যাপারে সিদ্ধান্ত নিতে গেলে সেটা নিজে নিজে নিতে পারবো। অর্থাৎ নির্দেশনায় অন্য কোনো ব্যক্তিকে প্রত্যক্ষভাবে সম্পর্কযুক্তের প্রয়োজন হয় না। কিন্তু পরামর্শদানে কি হয়? পরামর্শদানে ব্যক্তিকে সামনাসামনি অবশ্যই থাকতে হবে। অর্থাৎ যখন আমরা কাউন্সিলিং করাবো তখন আমাকে একজন অভিজ্ঞ ব্যক্তিকে, হ্যাঁ, একজন যথেষ্ট এক্সপিরিয়েন্স লোককে সামনে রেখে সে আমার কাউন্সিলিং করাবে। যদি আমি কোনো মানসিক সমস্যায় ভুগি, আমাকে সেই কাউন্সিলরের কাছে সামনাসামনি গিয়ে কাউন্সিলিং করাতে হবে। এছাড়াও কি সমস্যা পার্থক্য দেখা যায়?
যে নির্দেশনায় সমস্ত ব্যক্তির জন্য প্রয়োজন, নির্দেশনা সমস্ত ব্যক্তির জন্য প্রয়োজন। দেখো, তুমি প্রতিদিন নিজের সঙ্গে নিজে কি করছো? নির্দেশনা করছো যে তুমি আজকে স্কুলে যাবে কি স্কুলে যাবে না, আজকে কলেজে যাবে কি যাবে না, আজকের ওয়েদারটা ভালো না তাই আজকে যাওয়া উচিত না, আজকে আমার কাছে কিছু টাকা কম আছে তাহলে আমি আজকে মিস করে যাই, বন্ধুর থেকে নোট নিয়ে নেবো। এই যে বোঝাপড়াগুলো, এগুলো তুমি নিজেকেই নিজে নির্দেশ দিচ্ছ, তুমি নিজের মনের সাথে নিজেই কথা বলছো। কিন্তু কাউন্সিলিং কি হয়? কাউন্সিলিংয়ে তোমাকে ব্যক্তির প্রয়োজন হবেই। এবার তৃতীয়ত কি বলছে যে নির্দেশনা হচ্ছে একটা বৌদ্ধিক স্তরে ক্রিয়াশীল, অর্থাৎ নির্দেশনাটা আমাদের বুদ্ধির দ্বারা হয়ে থাকে। এবং অপরদিকে পরামর্শদান যদি বলি, পরামর্শদান হবে এটা হচ্ছে অনুভূতি স্তরে ক্রিয়াশীল, আমার অনুভূতি, আমার চেতনা, এই স্তরে গিয়ে এটা ক্রিয়াশীল থাকবে। আচ্ছা, আর কি পার্থক্য হতে পারে? নির্দেশনা তুমি দলগতভাবেও নিতে পারো, ব্যক্তিগতভাবেও নিতে পারো। তুমি কোনো একটা সমস্যা নিজে নিজের সাথে কথা বলেও নিতে পারো, বা কয়েকজনের সঙ্গে কথা বলে একটা দলগতভাবেও নিতে পারো। কিন্তু যদি আমি পরামর্শদানের কথা বলি, এটা কখনোই ব্যক্তিগতভাবে হয় না। এর জন্য তোমাকে কি করতে, সরি, যে যদি আমরা পরামর্শদানের কথা বলি তাহলে তোমাকে ব্যক্তিগতভাবে নিতে হবে, অর্থাৎ বেশিরভাগটা ক্ষেত্রেই আমরা ব্যক্তিগতভাবে পরামর্শ নেব। আমরা যখন একটা কাউন্সিলরের কাছে যাব, তিনি আমার সামনে বসবেন, আমি তার অপোজিটে থাকব, তিনি আমাকে আমার সমস্যাটা জিজ্ঞাসা করবেন, আমি আমার সমস্যাটা তাকে বলবো এবং তার ভিত্তিতে একান্তভাবে আমার সমস্যার উপর দাঁড়িয়ে তিনি কিছু পরামর্শ দান আমাকে দেবে। আচ্ছা, আর কি বললো যে নির্দেশনা মূলত সচেতনা সৃষ্টিকারী একটি সহায়ক প্রক্রিয়া। নির্দেশনা মূলত সচেতন সৃষ্টিকারী একটি সহায়ক প্রক্রিয়া, অর্থাৎ আমি যখন নিজেকে কোনো কিছু ব্যাপারে অ্যাওয়ার করছি, সচেতন করছি এবং দ্বিতীয়বার সেটা করব না, সেটা নিজের সাথে নিজে কমিটেড হচ্ছি, নিজেকে প্রতিজ্ঞা করছি। কিন্তু পরামর্শদানটা সম্পূর্ণভাবে একটা চিকিৎসা কেন্দ্রিক প্রক্রিয়া। অর্থাৎ আমরা যখন প্রচণ্ড ডিপ্রেস হয়ে যাই, আমরা প্রচণ্ড হতাশায় ভুগি, আমাদের মধ্যে প্রচণ্ড কষ্ট, দুঃখ যখন আমাদেরকে গিলে গিলে খায়, আমরা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারি না, সেই সময় আমাদের পৌঁছাতে হয় কাউন্সিলরের কাছে। অর্থাৎ সেই সময় আমরা নিজেকে নিজে আর নির্দেশনা দান করতে পারি না। তো এই হচ্ছে নির্দেশনা দান এবং পরামর্শ দান। ধন্যবাদ।